আজকে থালা নয়, আজকে পান্তা ভাতের জন্য গামলা, গামলা করে খাওয়া এটাই মজা। আহ কি আরাম, শরীর মন সব ঠান্ডা হয়ে গেল। এই যে পান্তা খাওয়া শুরু হলো, সেই ভাদ্র মাসের রান্না পর্যন্ত এখন চলবে। বলো ছেলে মেয়ে নাতি নাতিরা সব ভালো আছে তো? যা গরম পড়েছে, কালকে কৃষ্ণাকে ওই জন্য বলেছি দুপুরবেলা কিচ্ছু তরকারি পাতি কিচ্ছু করবে না, গরম ভাতে জল ঢেলে খাওয়া হবে। ওই জন্য ভাত করা করিয়েছি রাত্রে, সেই ভাতকে ঠান্ডা করা করিয়েছি, ঠান্ডা জল দেওয়া করিয়েছি, দিয়ে আজকে দুপুরে ওই খাওয়া হবে।
গরমের চোটে মায়ের কথায় আজকে দুপুরের আমাদের পান্তা ভাতের আয়োজন করা হয়েছে। পান্তা ভাতের জন্য কালকে তো ভাত করে মা বললেন জল টল ঢেলেই সব রেখে দিয়েছিলাম। আর পান্তা ভাত পান্তা ভাতের জন্য কিছু মানে একটুখানি ভাজাভুজি করব, তো সেটারই প্রিপারেশান নিচ্ছি। কিছু মাখা থাকবে আর একটু কিছু ভাজা থাকবে, সেটাই করব। একটু পেঁয়াজি করব। বেসনের মধ্যে একটুখানি লবণ দিলাম, একটু জিরের গুঁড়ো আর একটুখানি দেবো হলুদ গুঁড়ো, আর বেশি কিছু দিচ্ছি না। এবার অল্প একটু জল দিয়ে বেসনটা ফেটিয়ে নেব। বেসনটা আমি দু চার মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি।
সব নাতিরা কি করছে গো?
কি করবে ওই তো
ও বড় তো স্কুল গেছে, হ্যাঁ ছোট।
খেলা করছে দাদুর সঙ্গে।
হুম,
বলছে আমি চুল আঁচড়ে দেবো দাদু।
ও হ্যাঁ,
চান করেছে, পিঠটা চুলকে দিচ্ছে।
হুম
দাদু তুমি পারবে না, আমাকে দাও, হুম আমি তোমার ভালো করে একটু
হুম। আজকে দিন বাবা এসব দিকে নারী এক্সপার্ট। হ্যাঁ
হাতটা ধরে ধরে নিয়ে বাড়িতে নিয়ে নিল।
হুম,
নিয়ে পিসি দিদা তুমি এ করো, মাদুরটা মিলে দাও।
হ্যাঁ,
দাদু
জয় গুরু।
আলু মাখার জন্য একটুখানি লঙ্কা ভেজে নিলাম তেলের মধ্যে। একটু তেল লঙ্কা হলে না একটু সেন্ট সেন্ট বেশ খেতে ভালো লাগে।
এটা বেশি আগুন জাল।
কড়াতে আবারও তেল দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এবার পেঁয়াজিগুলো ভেজে নেব।
বিয়ান দেখুন এই বাগানে কত আম এসেছে, আর আমাদের গাছগুলো কি হয়েছে, হু হু করে বেড়ে যাচ্ছে, এখন একটা বকুলও আসে না কিছুই।
হ্যাঁ সেটাই তো দেখছি,
হ্যাঁ দেখুন বয়স হয়েছে গাছগুলোর, একটা ছোট্ট গাছে, হ্যাঁ একটা মনে হয় গাছটা কলমে, এই আমাদের কলের কাছে গো, ওই গাছটাতে বেশ কাল আর বছর থেকে বকুল আসছে, আম হচ্ছে, কিন্তু আম থাকছে না, পড়ে যাচ্ছে।
হবে হয়তো দেরিতেও হয় তো। হয়ে যাবে।
হ্যাঁ
আমাদের বাড়ির গাছটা গত বছর এক গাছ আমি
ছিল।
এবছর আম এসছে?
এবছর হাফ হয়েছে।
হুম, আর বছরে বেশি এসেছিল।
হ্যাঁ একবারে গোটা কি বলবো, শুধু আম, গাছের পাতা দেখতে পাই যায় না, আম একবারে।
হুম গাছ ভর্তি।
হ্যাঁ
হ্যাঁ আমাদের ঘরেও দিয়েছিলেন তো।
আর এবছরে এখনো কি বলতো, ঝড় বৃষ্টিটা সেইভাবে হয়নি, শুধু একদিন হয়েছে। বেশি ঝড় বৃষ্টি হলে আম তো সব ঝরে যায়।
সেই শুধু খালি আম, মানে বৃষ্টি হয়নি বলে শুধু আম একবারে কি বলবো, সেই পড়ে একবারে সব হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে প্রত্যেকটা গাছে।
হুম, হ্যাঁ নষ্ট হচ্ছে বেশি, কিন্তু আম ধরেছে বেশি। হুম,
হুম
কেউ বলছে না যে আমার গাছ থেকে আম পড়ছে না, গলা বিছিয়ে পড়ে আছে আম।
হুম হ্যাঁ হ্যাঁ
ছোট ছোট আম কেউ খেলেও
বৃষ্টি হলে বোটা শক্ত হয়।
হুম বোটা হ্যাঁ।
বোটাগুলো একটু ইয়ে হয়ে যাচ্ছে।
বেসন ভাজা হয়ে গেছে, এবার শুধু আলুটা মেখে নিলেই হয়ে যাবে। ভাজা তেল আর লঙ্কা দিয়ে দেবো। সব আলু মেখে ভাগ হয়ে গেল। এবার পান্তাটা দিয়ে দেবো, সব ঠান্ডা ঠান্ডা পান্তা।
বিয়ানকে পান্তা ভাত খাচ্ছি, বিয়ান নিন্দে করবে।
পান্তা ভাত এই গ্রীষ্মকালে একবার অমৃত, পেট ঠান্ডা রাখবে। বিয়ান আমরাও বাড়িতে পান্তা ভাত খাই, এমনকি রাত্রিরে তো আমরা জল ঢালা ভাত খাই, মানে ভালো লাগে।
ও হুম ও
এই গরমে তো গরম ভাতের থেকে মানে জল ঢালা ভাতটা খুব ভালো লাগে খেতে।
হুম হুম হুম
খুব ভালো আয়োজন করেছেন, এর তুল্য সুখ আছে?
হুম আমার কদিনই মনে হচ্ছিল যে কি নাকে বলবো, আর কালকে তো বলেই ফেললাম।
ভাবছিলেন আর আমি আজকে ভেবেই রেখেছি আজকে সবাইকে পান্তাই খাওয়াবো।
আমার মেয়ে ভাতের পোকা, মানে চার টাইম ভাত খেত, স্কুল যেতে ভাত, এসে ভাত, আবার রাত্রিরে ভাত, ভাতটাই পছন্দ করে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ সে আমি জানি, শিখে গেছি। ও বাবা, ও বল করে নেমি বল আমি ভাত খাবো।
এখন তো তার ভাতটা কমিয়ে দিয়েছি।
বিয়ের পরে তো তিন চারবার খেত, একবার ছেলে যখন অফিস যেত তখন খেত, আবার দুপুরে, আবার রাত্রে। এখন একটু কমেছে।
আমার রুটি মুড়ি অত ভালো লাগতো না, শুকনো জিনিস, ভাতটাই বেশি ভালো লাগতো।
হুম
আমার বড় মেয়ে ভাত কম খাবে, আমি জন্য ওকে বলি যে তুই চারবার পাঁচবার করে ভাত খা আমার মতো, আমি যেমন খেতাম।
হুম
তাই বৌমাও তেমন হয়েছে আর ননদেরই মতো।
হুম হুম
সুমিতাও চারবার ভাত খাবে, ও মুড়ি খেতে পারে না এখন।
হুম
মুড়ি খাওয়ার কথা বলে বলবে আমি।
না, ভাতটা খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকে।
আজকে দুপুরে পান্তা ভাত এত ভালো লাগছে যে কি বলবো। আর একদম সিম্পল করেছি, খুব বেশি কিছু করি না, ওই আলু মাখা আর একটুখানি পেঁয়াজি, ব্যাস, কাঁচা লঙ্কা পেঁয়াজ, এই হচ্ছে আজকে পান্তা ভাতের মেনু।
হুম। তো তো আজকে সকালবেলা বলছিল মা চুনো মাছ নিয়ে আসি, ওরা পায়নি যেন বাজারে।
হুম।
আজকে থালা নয়, আজকে পান্তা ভাতের জন্য গামলা। এই যে পান্তা খাওয়া শুরু হলো, সেই ভাদ্র মাসের রান্না পর্যন্ত এখন চলবে।
সত্যি দিদি, আপনাদের রান্না পুজোর ভাত একবারে দারুণ সুন্দর খেতে হয়।
হুম। দেখুন, ওটা ঠাকুরের নামে রান্না হয় তো, ওর ওই জন্যই স্বাদটা অন্যরকম হয়।
দুই মা এদিকে গল্প করছে আর আমার এদিকে পান্তা শেষ। তো মাঝে মাঝে এরকম পান্তা বানিয়ে এই গরমে তা খান, পেট একদম কুল থাকবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।
নাতি নাতিরা আজকে রাত্রিরে ভাত রান্না করে জল ঢেলে দাও, কালকে সকালবেলা খাবে। আহ কি আরাম, শরীর মন সব ঠান্ডা হয়ে গেল।
সব শেষে পান্তার এই যে জলটা, এটাই হচ্ছে আসল।
গামলা করে খাওয়া এটাই মজা।